শীতের দিনে এরকম পাউরুটি খেজুরের গুড় দিয়ে বা রস দিয়ে ভিজায় খেলে কিন্তু অনেক মজা লাগে। আমারও খুব খেতে ইচ্ছে করছিল, এই জন্য আমার মা গ্রামের বাড়ি থেকে এরকম পাউরুটি ভাইয়াকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। আর কিভাবে কাটা লাগে সেটাই আমার ভাই কেটে কেটে দিচ্ছিল। কতদিন কত বছর হয়ে গেল এরকম পাউরুটি ওইভাবে ভিজিয়ে খাওয়া হয় নাই, দুধ দিয়ে খেজুরের রস দিয়ে। তো ভাবলাম যে আজকে খেয়ে ফেলি। দুই ভাই বোন বাসায় একসাথে আসি, বেশ ভালোই লাগছে, সময়টাও কেটে যাচ্ছে। ভাই যখন চলে যাবে তখন মনটা ভীষণ খারাপ লাগবে। ওইদিকে পাউরুটি কাটা শেষ হয়ে গেলে আমাদের তো আর খেজুরের এখানে রস নেই, তো তাকে গুড় দিয়ে দিলাম যে গুড় সুন্দর করে কেটে নেই, এটাই হচ্ছে রস বানিয়ে ফেলবো। আমার মতো এরকম উদ্ভট খাবার কার কার পছন্দ? আমার তো এরকম উদ্ভট খাবার বেশ পছন্দ, খেতে বেশ ভালো লাগে এই খাবারগুলো ঠান্ডা হলে। আমি আবার মাঝে মধ্যে ওই যে ব্রেড পাউরুটিগুলো আছে না, ওইগুলো হচ্ছে দুধ দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে খাই, খুবই ভালো লাগে। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে পাটালি গুড়গুলো একবারে সবগুলো ছোট ছোট করে বটির সাহায্যে কেটে ফেলেছি। এগুলো এখন দুধের মধ্যে দিয়ে দিব, জানি না কেমন হবে। তারপরে এই তো পাউরুটি কাটাও শেষ, ডান সব কিছুই। এখন রান্নাঘরে চলে যাব অলরেডি। তাহলে দেখেন যে কিভাবে বানানো লাগে। ফার্স্ট টাইম আজকেই বানাবো, জানি না পারবো কিনা। এখানে দুধ বের করে নিয়েছিলাম, দুধের মধ্যে তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি, কারণ মশলা একটু দিলে হয় কি দুধের ঘ্রাণটা সুন্দর হয়। তারপরে আমি না বুঝে গুড় ঢেলে দিয়েছিলাম, দিয়ে আমার দুধ সবগুলো কেটে গিয়েছিল। পাউরুটি বানাতে গিয়ে আমার কি অবস্থা হয়ে গেল এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে এটা হয়ে যাবে। আমি আগেই দিয়ে দিয়েছিলাম, একটু পর দেখি দুধগুলো সব ছানা কেটে দিল। কি করব, কিছুই করার নাই, এর মধ্যেই পাউরুটি দিয়ে দিয়েছিলাম। এই দেখেন, দেখেই বুঝতে পারছেন সবগুলো ছানা কেটে গিয়েছিল। মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছিল, ভাবলাম যে কেন এমন হলো। এখন এতগুলো দুধ গুড় কি ফেলে দেওয়া যাবে বলেন তো? কখনোই তো ফেলে দেওয়া যাবে না। তাই ভাবলাম যে থাক, যা যেমন হয় হোক, এর মধ্যেই আমি পাউরুটি দিয়ে দিব।
তারপরে
আর একটা ভুল করে ফেলেছিলাম, এই রসটা আমি ঠান্ডা না করে এর মধ্যে পাউরুটি দিয়ে দিয়েছিলাম, আর পাউরুটিগুলো একবারে মাখনের মতো হয়ে গিয়েছিল, কেক হয়ে গিয়েছিল, একবারে নরম কেক হয়ে গিয়েছিল। ভুল করে ফেলেছিলাম। পরে আমার ভাই আমাকে বকা দিচ্ছিল, বলছিল তুই জানিস না এগুলো রস আগে ঠান্ডা করা লাগে, তারপরে পাউরুটি দেওয়া লাগে। তো আসলে যেভাবে পাউরুটি খেতে চাইলাম সেভাবে খেতে পারলাম না, কি করব, কপালটা আমার খারাপ। যদিও বা আরেকটা পাউরুটি আছে, আরেকদিন ওইভাবে বানিয়ে খেতে পারবো। না বুঝে কাউকে না জিগিয়ে এভাবে একটা কাজ করলে এরকমই হবে। তারপর মাকে বললাম, মা বলল যে তুই আমাকে তো ফোন দিয়ে বলতে পারতি, আগে তো বাড়িতে খেয়েছি, মা তো সব কিছু বানিয়ে দিয়েছে, এই জন্য আর কি ভাবছি যে হয়তো এরকম করে দেয়, এমন ভুল হবে আগে কখনো ভাবিনি। পাউরুটি খেতে গিয়ে আমার সাথে এটা কি হয়ে গেল বলেন তো, মনটা ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।